Hello everyone, আজকে ভিডিওতে কথা বলবো আপওয়ার্কে আপনার আইডেন্টিটি কীভাবে ভেরিফাই করবেন, অ্যাট্রাকটিভ, ইনফরমেটিভ এবং স্টেপ বাই স্টেপ। আজকের ভিডিওতে আমি কথা বলবো কীভাবে আপওয়ার্কে আপনার পরিচয় যাচাই করবেন, যাতে আপনি কাজ শুরু করতে পারেন, ইনকাম প্রোভাইড করতে পারেন এবং ক্লায়েন্টদের সাথে দ্রুত বিশ্বাস তৈরি করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। স্টেপ ওয়ান, কেন আইডি ভেরিফিকেশন গুরুত্বপূর্ণ? প্রথম স্টেপগুলিতে ডুব দেওয়ার আগে কেন এটি গুরুত্বপূর্ণ তা জেনে নেওয়া যাক। আপওয়ার্কের প্রতিটি প্রোফাইলের পিছনে প্রকৃত ইন্ডিভিজুয়ালসরা আছেন, যা নিশ্চিত করার জন্য পরিচয় ভেরিফিকেশন প্রয়োজন। এটি বিশ্বাস তৈরি করে, স্ক্যাম প্রতিরোধ করে এবং অনেক ক্ষেত্রে জবের জন্য অ্যাপ্লিকেশন করতে বা ইনকাম উত্তোলন করতে বাধ্য হয়। স্টেপ দুই, কখন আপনাকে জিজ্ঞাসা করা হবে? আপওয়ার্কে সাধারণত আপনার I D I D request for verification করবে যখন আপনি প্রথমে আপনার প্রোফাইল সেট আপ করবেন, আপনি প্রথমবারের মতো টাকা তুলতে চলেছেন অথবা যদি আপনার অ্যাকাউন্ট কোনো সন্দেহজনক কার্যকলাপ দেখা দেয়। স্টেপ তিন, আপনার যা প্রয়োজন। আপনার যা প্রসেস থাকা লাগবে তা হলো একটি গভর্নমেন্ট ইস্যুড করা ফটো আইডি, যেমন একটি পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স বা জাতীয় পরিচয়পত্র, একটি ওয়েবক্যাম বা স্মার্টফোন ক্যামেরা, একটি ছোট ভিডিও ভেরিফিকেশন বা সেলফির জন্য একটি stable internet connection. Step four, step by step process. প্রথম স্টেপে আপওয়ার্কে লগ ইন করুন এবং আপনার ড্যাশবোর্ডে আপনার পরিচয় যাচাই করুন লেখা নীল নীল বোতামটিতে ক্লিক করুন। আপনার স্টেপ দুই, এটিতে ক্লিক করুন, আপনার ভেরিফিকেশন পেজে নিয়ে যাওয়া হবে। স্টেপ তিন, প্রথমে আপনার আইডির একটি ক্লিয়ার ছবি আপলোড করুন। নিশ্চিত করুন যে ডিটেলসগুলি ভিজিবল এবং আপনার upwork অ্যাকাউন্টের নামের সাথে মিলে যাচ্ছে। স্টেপ ফোর, এরপর আপনাকে একটি সেলফি তুলতে বা ভিডিও ভেরিফিকেশন সম্পূর্ণ করতে বলা হতে হবে। এতে সাধারণত দুই মিনিটেরও কম সময় লাগে। স্টেপ ফাইভ, জমা দিন এবং অপেক্ষা করুন। আপওয়ার্কে সাধারণত চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার আইডি যাচাই হবে। Step five, avoid রেজেকশন টিপস, বিলম্ব বা অ্যাভয়েড রেজেকশন কয়েকটি দ্রুত টিপস। আসল নাম এবং প্রোফাইল ছবি ব্যবহার করুন। এডিটেবল অথবা ব্লার ছবি ব্যবহার করবেন না। নিশ্চিত করুন যে আপনার আইডি মেয়াদ শেষ হয়ে গেছে না। ভিডিও ভেরিফিকেশন সময় সাবধানে গাইডলাইন ফলো করুন। আর এটাই আপনি এখন আপওয়ার্কে একজন যাচাইকৃত ফ্রিল্যান্সার হওয়ার এক ধাপ স্টেপ কাছাকাছি। Verification profile equal to Aru Biswas equal to Aru client. যদি আপনি এই ভিডিওটি হেল্পফুল বলে মনে করেন, তাহলে এটিকে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার প্রশ্নগুলি লিখুন। কথা হবে পরের ভিডিওতে।